হাসান, সবজি দরদাম করতে ওস্তাদ। জমজমাট বাজার। করিম চাচার সবজির দোকানের সামনে হাসান এসে দাঁড়ালেন। দোকানে দামের ট্যাগগুলো বড় করে ঝোলানো। হাসান দেখে চোখ কপালে তুলে, করিম চাচা, এ কি? আপনার সবজির দাম তো সোনার থেকেও বেশি মনে হচ্ছে। একটা টমেটোর দাম দিয়ে তো একটা রকেট বানানো যাবে দেখছি। করিম চাচা মুচকি হেসে, আরে বাবা, এ হলো স্পেশাল টমেটো, বিদেশে চাষ হয়। এটার সালাদ খেলে বুদ্ধি 5 গুণ বেড়ে যায়। আপেলগুলোর দাম এমন কেন, চাচা? নিউটনের মাথায় পড়ার আগে এগুলোর দাম কম ছিল না? করিম চাচা গম্ভীর মুখে, এ আপেল নিউটনের না, ভাই। এটা আইনস্টাইন আপেল। এর এক কামড়ে সব কঠিন অঙ্ক জলের মতো সহজ হয়ে যায়। তাই দাম একটু বিজ্ঞানের মতো জটিল। হাসান বললেন, ঠিক আছে, একটা বেগুন নেব। দাম কত? করিম চাচা বললেন, বেগুন মাত্র 200 টাকা। হাসান বললেন, আকাশ থেকে পড়ে 200 টাকা? বেগুন নাকি বহুমূল্য রত্ন? এটা কি রাতের অন্ধকারে আলো ছড়ায়? করিম চাচা বললেন, আরে না, এই বেগুনের ভাজা খেলে রাতে স্বপ্নের মধ্যে লটারি জেতা যায়। এক রাতে লটারি, আর অন্যদিকে 200 টাকা। কোনটা বেশি লাভজনক? হাসান মাথা চুলকাতে চুলকাতে একটা শশা নিলেন। হাসান বললেন, বাবা, শশাই সই, এটাই মনে হয় আমার সাধ্যের মধ্যে আছে। পরের সপ্তাহে ব্যাগ ভরে টাকা নিয়ে আসব আপনার রকেটের টমেটো কেনার জন্য। করিম চাচা হেসে হাত নাড়লেন, আল্লাহ হাফেজ, পরের সপ্তাহে এসো, দাম আরও দ্বিগুণ হবে।